Hello, সুপ্রভাত, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শুভ রথযাত্রা। কেমন আছেন আপনারা? কারা কারা কি কি করলেন আজকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমরা সবাই জানি পুরীতে জগন্নাথ দেব আছেন, এছাড়া মাহেশের রথ শ্রীরামপুরে, খিদিরপুরেও জগন্নাথ মন্দির আছে, সেটার ভিডিও আমি মিষ্টুর যে চ্যানেল সে চ্যানেলে দিয়েছিলাম, চাইলে দেখে নিতে পারেন। আর আমাদের নিজেদের জগন্নাথ মন্দির তো আছেই বীরভূমে। এছাড়া দীঘাতে নতুন জগন্নাথ মন্দির হয়েছে। তো বাগবাজারে আমি মাঝে মাঝেই যারা হোয়াটসঅ্যাপে আছেন তাদেরকে আমি ছবি পোস্ট করে শেয়ার করি। তো রথ চলছে, রথের উৎসবে আপনারা খুব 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 ব্যস্ত। পাঁপড় ভাজা, জিলিপি, তো কারা কারা পাঁপড় ভাজা জিলিপি খেলেন, কারা কারা ঘুরলেন ফিরলেন আনন্দ করলেন, কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। May God bless you. Joy Jagannath, Har Parvati, Shiva Shakti, divine feminine ম্যাসকুলাইনকে ধন্যবাদ জানিয়ে, Lord Buddha, Lord Ganesha, Lord জিসাসকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব এই রথে ডিভাইনের কি বার্তা, এই রথে ডিভাইনের কি বার্তা। আপনি যা নিয়ে ভাবছেন সেটা একটা ঘটনা নিয়ে ভাবতে পারেন, পরিস্থিতি নিয়ে ভাবতে পারেন, কোনো মানুষকে নিয়ে ভাবতে পারেন, প্রিয়জন আপনজন মনের মানুষকে নিয়ে ভাবতে পারেন, যাকে নিয়েই যেটা ভাবছেন তাতে ডিভাইনের কি বার্তা। Thanks to divine energy, supreme energy, mother earth, universe. Like share সাবস্ক্রিপশনের জন্য অনেক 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 ধন্যবাদ। যারা নতুন welcome welcome welcome. পুরনোদেরকে অনেক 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 কৃতজ্ঞতা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা কমেন্ট করেন, আমি না এলেই বলেন কোথায় গেলে কোথায় গেল। আমি সপ্তাহে এবং আগামী সপ্তাহে সন্ধেবেলা রিডিং দিতে পারছি না, ব্যক্তিগত কারণে, প্রচণ্ড ব্যস্ততার কারণে। আমি দুপুর দুটো রিডিংটা দিচ্ছি, শাফেল করা হয়ে গেছে। এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম, আসলে রথের এনার্জি, জগন্নাথের এনার্জি, আপনাদের এনার্জি, জগন্নাথের ব্লেসিংস, এই সমস্ত কিছু কার্ডের মধ্যে এবং এঞ্জেলসদের ব্লেসিংস নিয়ে কার্ডটা ভালো করে শাফলিং করে এবার দেখছি ডিভাইন কি বার্তা দিচ্ছেন আমাদের, ডিভাইন কি বার্তা দিচ্ছেন আমাদের। Wow wow, lovely. Six six harmony, five transition, divine harmony begin. আর একটা কার্ড আমার মনে হচ্ছিলো আর একটা কার্ড নেবো এবং bottom of the deck justice and The Chariot card, lovely lovely. আপনি যা নিয়ে যেটা নিয়ে ভাবছেন, যা নিয়ে যেটা নিয়ে ভেবে এই রিডিং দেখতে এসছেন, timeless general collective reading, collective, okay, general. আপনার এটা one is to one reading নয়, তাই এক্স্যাক্টলি আপনারটাই বলবে সেটা নয়, কিন্তু আপনারা বলেন যে পুরোটাই মিলে গেল। এবং আপনি যা নিয়েই ভাবুন, জগন্নাথের কৃপায় সেইখানে ভালোবাসা, জয়, জয় মানে আনন্দের জয়, স্বীকৃতির জয়, বর্গের অন্তস্থ জয়, সেটা আপনি পেতে চলেছেন, ভিক্টরি আপনি পেতে চলেছেন, যেইটা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন। রথের চাকা ঘুরছে, আপনার জীবনে ভিক্টরি আসছে। One two three four out of six cards. আমি ফাইভ কার্ডস রিডিং করতে যাচ্ছিলাম, কিন্তু ডিভাইন ছটা কার্ড দিয়ে দিলেন, এবং ছটা কার্ডের মধ্যে out of six cards, six is very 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 significant over here, six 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 triple six. ছটা কার্ডের মধ্যে চারটে কার্ড মেজর আরকানা আসা মানে আপনার দীর্ঘ অপেক্ষা, দীর্ঘ প্রত্যাশা, ক্লান্তি, ধৈর্য, হবে, কবে হবে, কখন হবে, কিভাবে হবে, সব কিছু উত্তরে ডিভাইন বলছে এই যে এতদিন অপেক্ষা করে রয়েছেন, এবার আপনার জীবনে গতি আসবে। আপনার ভালো লাগা, আপনার ভালোবাসা, আপনার ভালো লাগা, আপনার ভালোবাসা। শুরু হয়েছে নাইট অফ রাফেল। দেখুন কেউ একজন আসছে, cups card, Cancer, Scorpio, Pisces, Gabriel, one card মানে fire card, Aries, Leo, Sagittarius. তো আর এটা হলো জেমিনাই, এটা হলো ক্যান্সার। শুরু হয়েছে, কেউ আসছে আপনার কাছে। কি আসছে? সামথিং যেটা আপনার মনের আবেগের ইমোশন, আপনার আবেগের প্রচুর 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 প্রচুর, মানে এইটা আপনার চরম চাহিদা, এটা আপনার চরম চাহিদা, এবং সেই চরম চাহিদার পরম পাওয়া committed romantic relationship, as if like মনের মানুষের জন্য অপেক্ষা, সেটা আপনার জীবনে আপনি মনের মানুষকে পেতে চলেছেন। লাভার্স কার্ড, কোনো একটা কমিটমেন্ট, কোনো একটা প্রপোজাল, হয়তো অর্থনৈতিক দিক দিয়ে আপনি খুব ভালোবাসেন, প্রচণ্ড ভালোবাসেন, কোনো একটা কাজ করতে চাইছেন কিন্তু কিছুতে করে উঠতে পারছেন না, সেটাতে আপনি রেজাল্ট পাচ্ছেন না, সেটা পেতে পারেন। কেন অর্থনৈতিকও বললাম, আবার প্রেমও বললাম, কারণ জেনারেল কালেকটিভ। যদিও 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 যদি প্রপোর্শন করেন তাহলে বলবো যে out of ten ten seven percent হচ্ছে মনের মানুষ, প্রেম সম্পর্কের কথা বলছে, বাকি তিন পার্সেন্ট আমি ধরে নিলাম যে যেইটার জন্য আপনি খুব অপেক্ষা করে রয়েছেন, কবে আমি স্বীকৃতি পাবো, কবে আমার নাম হবে, নাম যশ হবে, কবে আমার টাকা পয়সা আসবে, কবে আমি আমি বুঝে উঠতে পারছি না আমি কোন দিকে যাব, আমি ঠিক যাচ্ছি কি না। মনের মধ্যে আপনি ঠিকই যাচ্ছেন, আপনি ঠিকই যাচ্ছেন, কিন্তু মনের মধ্যে কোথাও না কোথাও একটা মনে হয়েছে যে আমি কি ঠিক করছি কি না, আমার ঠিক হচ্ছে কি না। সেইখানে একদম ন্যায় বিচার পাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। Okay, congratulation, you have done a wonderful job. আপনি যে এতদিন অপেক্ষা করেছিলেন, আপনার যে ডিটারমিনেশন, আপনার যে সেলফ কন্ট্রোল, আপনার যে না আমি যা কিছুই হোক এই সম্পর্কে ছিলাম, এ সম্পর্কে আছি, এ সম্পর্কে থাকবো, বা আমি যা কিছুই এই চাকরিটা নিয়ে বা এই বিজনেসটা নিয়ে বা যেটা করছিলাম বা পরীক্ষা দেওয়া নিয়ে, মানে যেইটা আপনি মন লাগিয়ে, যেটা আপনি মন লাগিয়ে করছিলেন সেইটা চলছে। সাত তারিখে সাত, সাত তারিখে সাত, আমি অলরেডি বললাম six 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 triple six এসছে, তার মধ্যে আবার সেভেন সেভেন এসছে, growth, spiritual growth, six harmony, five transformation. এতদিনের যে অপেক্ষা, এতদিনের অপেক্ষা হচ্ছে আট। আপনি কার্মা সাফার করছিলেন, আপনার যাবতীয় যে কার্মিক বাধা ছিল সে কার্মিক বাধার জন্যে এই গতিটা আসছিল না। কিন্তু খুব ভালো করে কার্ডসগুলো দেখুন, খুব ভালো করে কার্ডসগুলো দেখুন। ওয়ান টু থ্রি, তিনটে কার্ডের মধ্যেই ঘোড়া রয়েছে। চ্যারিয়েটের মধ্যে দুটো ঘোড়া, একটা সাদা একটা কালো। ঘোড়া কি ডিনোট করে? ঘোড়া ডিনোট করে স্ট্রেংথ, ঘোড়া ডিনোট করে এগিয়ে যাওয়া, ঘোড়া ডিনোট করে পাওয়ার, ঘোড়া ডিনোট করে এবং white, black and white, masculine feminine, balance, yin yang. তো আপনি ব্যালেন্সড হবেন। মাঝে মাঝে বড়া বহুবার আপনি ডিসব্যালেন্স ফিল করেছেন, কবে হবে, কখন হবে, কি করে হবে, আদৌ কি হবে। তো জানি না কতজন এই ভিডিও দেখবেন, কাদের কাদের এনার্জি এখানে পিক হয়েছে এবং হচ্ছে, এবং you will be rocking. এটা যাদের যাদের রিডিং, এটা যাদের যাদের রিডিং, আমাকে আগামী সপ সাত দিনের মধ্যে, আগামী সপ্তাহে সাত দিনের মধ্যে, উল্টো রথের মধ্যে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন আপনাদের লাইফে ম্যাসিভ হ্যাবক চেঞ্জ হতে চলেছে, আপনাদের লাইফে ম্যাসিভ হ্যাবক চেঞ্জ হতে চলেছে।
দারুণ চেঞ্জেস হতে চলেছে, মানে এত দারুণ চেঞ্জ, সেটা টাকা পয়সা যা হোক, টাকা পয়সা যা হোক, টাকা পয়সা হতে পারে, প্রেম হতে পারে, সম্পর্ক হতে পারে, আপনি যেটা নিয়ে ভাবছেন, আপনি যেটা নিয়ে এতক্ষণ ধরে ভাবছেন সেইটা, সেইটাতে গ্রোথ। তার মধ্যে আমি অলরেডি বললাম যে সেভেন্টি পার্সেন্ট মনে হচ্ছে মনের মানুষকে নিয়ে, বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে বাকি আরও কিছু। মেনলি হচ্ছে যেটা আপনি মনে প্রাণে চাইছেন, যেটা আপনি মনে প্রাণে চাইছেন। নামের অক্ষরের মধ্যে S R H L S R H L C O T G D C O T G D A I E A I E, এই এইগুলো পেলাম। জোডিয়াক বলেছি, ডেট অফ বার্থের মধ্যে পাঁচ ছয় সাত আটের এনার্জি বেশি লাগছে, ওয়ান টু ও আছে, one two one two and five six seven eight নামের অক্ষর বললাম। কালার্সের মধ্যে আজকে আমার কাছে খুব পার্পেল কালার লাগছে, পার্পেল ব্লু গ্রিন এরকম কিছু কম্বিনেশন পরে আছেন, পার্পেল ব্লু গ্রিন এরকম কিছু কম্বিনেশন পরে আছেন। এবং সাদা ঘোড়া কোথাও না কোথাও আপনি দেখেছেন, মোবাইল খুলে খুলেছেন, সাদা ঘোড়া, ফ্যারিজ, উইংসওয়ালা কেউ যেন এগিয়ে আসছে, বা স্বপ্নে প্রজাপতি দেখেছেন, ট্রান্সফরমেশন, এমন কিছুভাবে দেখেছেন, এমন কিছুভাবে দেখেছেন যেখানে আপনার মনে হচ্ছে এখানে তো এখন তো এইটা আমার দেখার কথা নয়, সেরকম সময় আপনি দেখেছেন। জয় আপনি পাচ্ছেন, আপনার সমস্ত প্রতীক্ষার ফল আপনি পেতে চলেছেন, আপনি জীবনের মানে পেতে চলেছেন। ওকে, দারুণ দারুণ দারুণ। ইমোশনাল কমিটমেন্টের কথা একবার নয়, দুটো কার্ড পরপর এসছে, দুটো কার্ড পরপর এসছে। সম্পর্কের গতি, সম্পর্কের মধ্যে কিছু না কিছু আপনাদের মধ্যে বার্তালাপ হবে, যেখানে সে আপনাকে কিছু না কিছু বলবে, কথা এগোবে, অনেক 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 কথা এগোবে। লাভলি। যে ল্যামেন্টের, যে চলে যাওয়ার এনার্জি ছিল, দুঃখের এনার্জি ছিল, আপনারা রিগ্রেট করেছিলেন কেন হলো, কেন হয়নি, কী কারণে হয়েছিল, এরকম কেন হলো, এই সব কেনর আপনারা একটা উত্তর পাবেন, এই সব কেনর উত্তর পাবেন।
দেখুন, একটা কথা আমি বলবো যে সাবস্ক্রাইবার বাড়ছে বাড়ছে বাড়ছে, ভিউয়ার্সও বাড়বে বাড়বে বাড়বে। সাবস্ক্রাইবার যত বাড়ে ভিউয়ার্স তত বাড়ে না। রান্নার চ্যানেলে সাবস্ক্রাইবার হোক বা না হোক ভিউয়ার্স প্রচুর, বেড়াতে যাওয়ার চ্যানেলে ভিউয়ার্স প্রচুর। কেন জানেন? কারণ ওগুলো চলতেই থাকবে, আপনি পাঁচ বছরের পুরনো রান্নাও দেখতে থাকবেন। কিন্তু রিডিং যদিও এগুলো টাইমলেস, আপনি দু দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি দেখেন জানবেন এই রিডিং আপনার। কিন্তু একটা সোজা কথা, এই রিডিং যাদের জন্যে ফলপ্রসূ হবে, যাদের সত্যিকারের সম্পর্ক এগিয়ে যাবে, তারা কি আর রিডিং দেখতে আসবে? তাই ভিউয়ার্স চেঞ্জ হয়ে যাবে, তাই ভিউয়ার্স চেঞ্জ হয়ে যাবে। আপনার এটা হয়ে গেলে আপনি তো আর আমার চ্যানেলে আর রিডিং দেখতে আসবেন না। হয়তো মাঝে মাঝে আপনার কাছে নোটিফিকেশান এলো, হ্যাঁ নোটিফিকেশান অন করে রেখেছেন তো, বেল আইকন প্রেস করে রাখবেন, নোটিফিকেশান এলো, ফ্রন্ট পেজটা দেখে আপনার মনে হলো আরে মামুনি তো এখানে রিচুয়াল দিয়েছে, ঠিক আছে চলো রিচুয়ালটা দেখার জন্য দেখি, এতে তো সর্বোপরি সবই ভালো হবে। হ্যাঁ, কারণ প্রোটেকশন সবাই চায়, ক্লিনসিং সবাই চায়, খারাপ নজর থেকে ভালো থাকা সবাই চায়, প্রেম বাড়ুক এবং প্রেম ভালোবাসা সম্পর্ক সম্পর্ক সব রকম সম্পর্কের বেটারমেন্ট সবাই চায়। সম্পর্ক মানেই তো শুধু husband wife, boyfriend girlfriend, extra marital affair, single ডাইভোর্সই নয়, এছাড়া পিতা মাতা, বাড়ির অনেকজনকে নিয়ে, আপনার ওয়ার্কিং এরিয়া, আপনার কাজের লোককে নিয়ে, যে সবার সাথে একটা ভালো সম্পর্ক হোক সেটা সবাই চায়। That is the main thing. তো তখন হয়তো রিচুয়ালস দেখার জন্য এলেন, কিন্তু এইটুকুনি বলবো, এটা আমার অনুরোধ যে আমি আজকে খুব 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 খুশি রথের এত সুন্দর একটা গাইডেন্স, এত সুন্দর একটা বার্তা জয় জগন্নাথ দিলেন। আপনারা যারা এই রকমভাবে এগিয়ে যাবেন, একবার লিখবেন যে মামুনি রিডিংয়ে এসেছিল যে আমাদের মিল হয়ে গেছে, তো সেটা অবশ্যই লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you. Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath. Jalebi পাঁপড় খেয়ে কমেন্ট সেকশানে অবশ্যই লিখবেন। ভালো থাকুন, এগিয়ে চলুন, ভালো থাকুন, এগিয়ে চলুন, ভালো থাকুন, এগিয়ে চলুন।